চট্টগ্রামে নিহত পাইলট রিফাতের বাড়িতে শোকের ছায়া। চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহত পাইলট অসীম জাওয়াদ রিফাতের মানিকগঞ্জের বাসায় চলেছে শোকের মাতম। আজ বৃহস্পতিবার বিকেলে জেলা শহরের বাসায় নিয়ে এই চিত্র দেখা গেছে। নিহত অসীম জাওয়াদের গ্রামের বাড়ি মানিকগঞ্জের সুটুরিয়া উপজেলার গোপালপুর গ্রামে। তবে তার বাবা মা জেলা শহরের গোল্ডেন টাওয়ারের নিজস্ব ফ্ল্যাটে থাকেন। তার চাকরিজনিত কারণে অসীম নওশাদ রিফাত স্ত্রী ও দুই সন্তান সহ চট্টগ্রামে থাকতেন। তার বাবা আমন উল্লাহ একজন চিকিৎসক। Lilufar Khanam Savar cantonment school and কলেজের শিক্ষক ছিলেন। রিফাত নারায়ণগঞ্জে বিয়ে করেছেন। তার স্ত্রীর নাম অন্তরা আক্তার। মানিকগঞ্জের বাসায় গিয়ে দেখা যায় একমাত্র সন্তান অসীম জাওয়াদ রিফাতকে হারিয়ে কান্না করতে করতে মূর্ছে যাচ্ছেন মা নীলুফার খানাম। আত্মীয় স্বজনরা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। নিহতের মামা মানিকগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও সিনিয়র সাংবাদিক। নিহতের মামা মানিকগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও সিনিয়র সাংবাদিক সুরুক খান ঢাকা পোস্টকে বলেছেন যে অসীম জাওয়াদ রিফাত একজন চৌকস অফিসার ছিলেন। ছোটবেলা থেকেই সে বিমান বাহিনীতে যোগ দেবে এমন স্বপ্ন ছিল। রিফাতের স্ত্রী, 6 বছরের মেয়ে আইজা ও 1 বছরের ছেলে রয়েছে। পরিবারকে নিয়ে সে চট্টগ্রামে থাকত। নিহতের খালাতো ভাই মোহাম্মদ মশিউর রহমান শিমুল বলেন, আজ সকালের দিকে জানতে পারি চট্টগ্রামের বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এরপর থেকে আমরা খোঁজ নিতে থাকি। তবে দুপুর 12টার দিকে খবর পাই যে অসীম জাওয়াদ রিফাত মারা গেছেন। রিফাতের বাবা ইতিমধ্যেই চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছেন। তিনি আরও বলেন যে ছাত্র জীবনে রিফাত কখনো দ্বিতীয় হয়নি। আজ বিমান দুর্ঘটনার কারণে দেশ একজন চৌকস অফিসারকে হারাল।